আসসালামু আলাইকুম, Chapai LPG bike centre. আজকে শুক্রবার 6 তারিখ, 7 তারিখ, আজকে 7 তারিখ আমরা চাঁপাইনবাবগঞ্জের একটা 25 ডিসকভার 25 গাড়িতে আমরা এলপিজি কনভার্সন করলাম। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মঈনুদ্দিন জামান রনি।
আপনার বাসাটা কোথায় ভাইয়া?
সোনা মসজিদ, বারিক বাজার।
তাহলে সোনা মসজিদ বারিক বাজার থেকে ভাই চলে এসেছে তার ডিসকভার 25 গাড়িটা কনভার্সন করার জন্য। তো ভাই, আপনি যে চালাইলেন, এটা কি বুঝতে পারছেন তেল না গ্যাস?
না, বোঝার কিছু নাই, ভালোই লাগলো আর কি চালিয়ে।
অনেকে বলে যে সাউন্ডটা ফ্যাট ফ্যাট করে বা সাউন্ডের মধ্যে সমস্যা, এটা কি বুঝতে পারলেন আপনি?
না, আমি বুঝতে পারে নাই। তেল পেট্রোল একই।
মানে আপাতত আপনি চালাইলেন, ভালোই মনে হলো।
জি, ভালোই মনে হলো।
তো প্রিয় বন্ধুরা, আপনারাও নিঃসন্দেহে আপনারা নিজের গাড়িটাকে কনভার্সন করতে পারবেন এলপিজিতে, কারণ এলপিজিতে কনভার্সন করলে আপনি 50% টাকা বাঁচাইতে পারবেন। যারা তেল প্রচুর যাদের গাড়িতে খায়, প্রতিদিন প্রচুর তেল আপনাকে কিনতে হয়, তাহলে আপনারা এলপিজি করুন। তাহলে আপনি 62 টাকার তেলে আপনি 50 কিলো গাড়ি এমনিতে চালাতে পারবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।